রহমতুল্লাহ বারকাতুহু। আমার সাথে এখন বাংলাদেশ থেকে প্রথমবারের মতো আগত আমার এক ভাই, ছোট ভাই আগমন করেছেন। আমি সরাসরি ওনার কাছে চলে যাব। আপনি আপনার পরিচয় দিন এবং আপনি কিভাবে আসছেন এবং আপনার অনুভূতি প্রকাশ করেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হাকসারের নাম হচ্ছে আহমদ জাকির হোসেন। আমি মজলিস খুদামুল আহমদিয়া বাংলাদেশের মোহতামিম তালিম হিসেবে সেবারত আছি। আমি সর্বপ্রথম যখন ভিসা হাতে পাই, আমি সাথে সাথে আল্লাহ তাআলার অনেক শুকরিয়া আদায় করি, সেজদা শুকুর দিই। আর এটার যে অনুভূতি, কারণ আমাদের কয়েকজনের রিজেক্ট হয়ে গিয়েছিল, তাই এরপরে আমি যখন আমার ভিসা হলো, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না আমার যে কতটা আনন্দ লেগেছে। এরপরে আমি গতকালকে যখন হুজুরকে সরাসরি আমি সাক্ষাৎ হুজুরকে দেখেছি আমি, তখন আমি হুজুর মনে ঠিক করে রেখেছিলাম যে আমি হুজুরকে দেখে ফার্স্ট একটা দোয়া পড়বো, কিন্তু হুজুরকে দেখার পরে আমার মুখ থেকে আর দোয়া বের হয়নি। আমি কিছুক্ষণ কয়েক সেকেন্ড আমি পুরো অভিভূত ছিলাম। এরপর আমার হঠাৎ করে দোয়ার কথা মনে পড়লো, তারপরে আমি সাথে সাথে দোয়া করলাম। তো আসলে এটা একটা স্বপ্নের মতো। এটা আমি যে আসলে ইউকে জলসায় এসে অ্যাটেন্ড করে হুজুরকে সরাসরি দেখব এবং এই সুন্দর অনুষ্ঠান উপভোগ করব, এটা আমার স্বপ্নের কল্পনার বাইরে ছিল। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা আমার এই স্বপ্ন পূরণ করেছেন।